আসসালামু আলাইকুম। বাংলাদেশ তো দ্বিতীয়বার আবারও স্বাধীন হলো, কিন্তু এই যে অফিসের কার্যকলাপগুলো, এগুলো কি স্বাধীন বন্ধ হবে? এই স্বাধীনতার থেকে আমরা কবে বাঁচব? তাই আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, শেষ পর্যন্ত দেখুন, মজা পাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ইনশাআল্লাহ ভিডিওটাই দেখতে থাকুন,
আসসালামু আলাইকুম ওসি স্যার। ওয়ালাইকুম আসসালাম, কি ব্যাপার, কেমন আছেন ওসি স্যার? মুখটা কেন কালা?
গানগুলো শুনে যান এবং তাদের কণ্ঠও খারাপ না, কিন্তু যেগুলো কথা বলতেছে এগুলোর একটাও মিথ্যা না, তাই অবশ্যই দেখতে থাকুন।
মনে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, মনে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, ওরে মনে বড় জ্বালা ওরে পাঞ্জাবিওয়ালা। ওই দেখা যায় ছোট্ট গ্রাম, ওইখানে মোর বাস, ওইখানেতে একটি জমি করি আমি চাষ, সেই জমিরই মালিক আমি আপনারে জানাই, আরে জবরদখল করতে চাই আমার ছোট ভাই, সেই ছোট ভাইয়ের ফান্দে পড়ে কান্দি আমি যারে যারে, সেই ছোট ভাইয়ের ফান্দে পড়ে কান্দি আমি যারে যারে, আমি এখন কোথায় যাই ওসি ভাই একটা সই চাই, ওসি ভাই আমি বিচার চাই। দিলাম আমি কথায় আপনারে, দিলাম আমি কথায় আপনারে, বিচার এইবার করবো আমি জনমের তরে, হায়রে দিলাম আমি কথায় আপনারে। চাচা আপনি বসেন একটু কানে কানে শোনেন, দিমু আমি সই তার মাল পানি ডাকই, কলম ধইরা দিমু সই, দলিলের কাগজ কই, দিয়া লন দিয়া লন বিশ হাজার দিয়া লন, দিয়া লন দিয়া লন বিশ হাজার দিয়া লন। এই কথা শুনাইলে ওসি স্যার, ওই ওসি এত টাকা নাই যে আমার আছে পাঁচ হাজার। চাচা যান চাচা যান চাচা যান, আপনি এইটা কি শোনান, আমার সাইনের নাই কি দাম, এত সস্তায় পাইতে চান চাচা যান। আমি গরিব এসেছি আপনার কাছে বিপদে পড়িয়া, দয়া করে দলিল ধরে সাইনটা দেন করিয়া গো ওসি স্যার, পাঁচ হাজার টাকা নিয়া সাইনটা দেন করিয়া। দয়ার স্যার একটু দয়া করেন আমার, আমি স্যার গরিব মানুষ, জমির জন্য হইবে হুশ, না পাইলে স্যার যাব কোথায়, একটু দয়া করে না মা। কান্দেন না ইয়ার সাসা যান, যা আছে তা দিয়া যান, সাইন করাইয়া দলিল নিয়া আস্তে সইলা যান। কান্দেন না ইয়ার সাসা যান। শোনো শোনো ইয়া এলাহি আমার মোনাজাত, শোনো আমার মোনাজাত। আমি চাহিলাম যেইডা খুশি পাইয়া সেইডা, বলেন চাচা সাইন আপনার লাগবে কয়ডা, বলেন চাচা সাইন আপনার লাগবে কয়ডা। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, পকেটে যা ছিল সবই সারে গেছে লইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো। আমার মনের মাঝে রং লেগেছে, আমার মনের মাঝে রং লেগেছে, চাচার টাকা মেরেছি মেরেছি, বুড়া চাচারে ব্যাকুল বানাইছি, ও বন্ধুরে কেমনে তারে ফান্দে ফালাইছি। মনে বড় আশা ছিল পকেটটা গরম হবে, আজকে আমার আশা হলো পূর্ণ। একা একা বসে কেন এত খুশি রে, গুনতেছিস তুই টাকা ওরে। একা একা বসে কেন এত খুশি রে, গুনতেছিস তুই টাকা ওরে। ওরে সব টাকা তুই একা মারিস নে, অর্ধেক টাকার ভাগ দিস মোরে। সব টাকা তুই একা মারিস নে, অর্ধেক টাকার ভাগ দিস মোরে। কত কষ্টে সার মেরেছি টাকা, কত কষ্টে সার মেরেছি টাকা, অর্ধেক দিলে পরে মোর পকেট ফাঁকা, সাথে মনটাও বাঁকা। কত কষ্টে সার মেরেছি টাকা। ঘুষ খাইছো নিজের চোখে দেখা ফলাইছি, আরে কত লইছো তাও আমি বুঝা ফলাইছি। আমার সাথে বাট বাড়ি যদি করো ভাই, কাল বাদে পশু দেখবা চাকরি তোমার নাই। আরে কাল বাদে পশু দেখবা চাকরি তোমার নাই। টাকা অর্ধেক লইয়া যান, আমায় ক্ষমা কইরা দেন। অর্ধেক লইয়া যান, আমায় ক্ষমা কইরা দেন। আবার পাইলে আপনারে দিমু সার, আবার পাইলে আপনারে দিমু।
তুমি এর উপরে আবার ঘুষ খাইলে, ঘুষের অর্ধেক টাকার ভাগ না দিলে চাকরি যাইবে জনমের তরে, তোমার চাকরি যাইবে জনমের তরে। আপনি রাগ হন কিংবা খুশি হন, অর্ধেক টাকা লইয়া যান, এইবার একটা খুশির হাসি দেন, এই লন আপনার দিলাম। মোরা পেটের ভুঁড়ি বাড়াবো বলে ধান্দা করি, মোরা পেটের ভুঁড়ি বাড়াবো বলে ধান্দা করি। মোদের ঘুষের টাকার জন্য আজি গাড়ি বাড়ি, মোদের ঘুষের টাকার জন্য আজ জমিদারি। মোরা পেটের ভুঁড়ি বাড়াবো বলে ধান্দা করি, মোরা পেটের ভুঁড়ি বাড়াবো বলে ধান্দা করি, মোরা পেটের ভুঁড়ি বাড়াবো বলে ধান্দা করি। স্যার কয়ে গেল আর কোনদিন ঘুষ খাইও না, কেন কয়ে গেল সেই কথা তো কয়ে গেল না। ঘুষ যদি পৃথিবীতে নাই থাকতো, স্যারের ভুঁড়ি আমার ভুঁড়ি কি করে হতো। আমি আর খাবো না ঘুষের টাকা, তওবা করেছি। আমি আর খাবো না ঘুষের টাকা, তওবা করেছি। হালাল পথে ইনকাম করব নিয়ত করেছি, আমি হালাল রুজি ইনকাম করব নিয়ত করেছি। আমি আর খাবো না ঘুষের টাকা, তওবা করেছি। আমি আর খাবো না ঘুষের টাকা, তওবা করেছি।